আসসালামু আলাইকুম বন্ধুরা, এ প্রথম আমার ইউটিউব চ্যানেলে আমি একটি লং ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগটি হচ্ছে পুরো এয়ারপোর্টের একটি ব্লগ। আপনারা ব্লগটির এক সেকেন্ডও মিস করেন না, যদি একটি সেকেন্ড মিস করেন একটি বিমান মিস করবেন। এই ব্লগের ভিতর অসংখ্য বিমান রয়েছে, অসংখ্য বিমান, আমি কি বলবো, সারি সারি বিমান আপনারা ফার্স্টই দেখতে পাচ্ছেন। আমি কোনো ইন্ট্রো দিই না, জাস্ট অ্যাকশনে চলে যাই, যে জন্য এই রেকর্ডটি করা। আর পুরো ব্লগটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখার পর কিন্তু অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেনই। যাই হোক, চলেন পুরো ব্লগটি দেখতে থাকি। আর ফার্স্টে আমি ক্ষমা প্রার্থী, আমি ভিডিওটি ভালোভাবে নিতে পারিনি, লম্বা করে নিয়েছি। তার পাশে দাঁড়িয়ে রয়েছে অসংখ্য বিমান, বাংলাদেশ এয়ারলাইনের বিমান, আর কি সব ইন্টারন্যাশনাল ফ্লাইট গুলো সামনে দাঁড়িয়ে থাকে। আর বাংলাদেশের ভিতর ডোমেস্টিক বিমানগুলো থাকে তার পাশে দাঁড়িয়ে, আর কি একটু পিছনের দিকে থাকে, কারণ এগুলো বাংলাদেশের ভিতরে অভ্যন্তরীণ চলাচল করে, যেমন সৈয়দপুর, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট। আর একটু একটি বেসরকারি বিমান দেখতে পাচ্ছেন, এয়ার স্টার। আর এই যে একটি গাড়ি আসতেছে দেখতে পাচ্ছেন, এই গাড়িটি দিয়ে বিমানকে পুশব্যাক করা হয়। পুশব্যাক কাকে বলে? পুশব্যাক হচ্ছে কি যা যে যন্ত্রটার মাধ্যমে বিমানটাকে টেনে আরেক স্থান থেকে আরেক স্থানে নেওয়া যায়। কারণ বিমানগুলো যখন ইঞ্জিন অফ করে ফেলে, সে আর পাঁচ কিলো, তিন কিলো, চার কিলো গতিতে চলতে পারে না। আর যদি ওই গতিতে চালাতে যায়, তার অয়েল খরচ, ফুয়েল খরচ এতটাই বেড়ে যাবে যে যে কারণে অনেক কষ্ট পড়ে যাবে। তাই এই গাড়িগুলো ব্যবহার করা হয়। এই গাড়িগুলো আপনি প্রথমবার দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের আকাশটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আকাশটার মাঝে নিচে বিমানগুলোকে সত্যি অসাধারণ লাগছে। আর ভিডিওতে অবশ্যই বিমানগুলো ছোট লাগছে, কিন্তু আপনারা যদি সামনাসামনি বিমানগুলো দেখতে পারতেন কত বড়। আর এই ট্রাক্টর দেখতে পাচ্ছেন, এই ট্রাক্টর দিয়ে আপনার লরি, লাগেজ, মাঝে মাঝে বিমানও পুশব্যাক করা হয় ট্রাক্টর দিয়ে। যেগুলো ছোট বিমান আছে এগুলো ট্রাক্টর দিয়ে করা হয়। আর ওই যে ট্যাঙ্কার দেখতে পাচ্ছেন, একটা ট্যাঙ্কার, তেলের ট্যাঙ্কারের গাড়ি, এই ট্যাঙ্কারের মাধ্যমে বিমানের ফুয়েল রিফিল করা হয়। ওই ইউএস বাংলা এয়ারলাইনের ফুয়েল রিফিল করতেছে। তো যাই হোক, আমরা সামনে এগিয়ে যাই, আরো বড় বড় বিমান দেখাবো আপনাদেরকে। এই যে একটি বিমান দাঁড়িয়ে রয়েছে, এটি হচ্ছে শ্রীলঙ্কার এয়ারলাইন। এই বিমানটির model Airbus A three three zero. তার পাশে দাঁড়িয়ে রয়েছে ইউএস বাংলা, এটার ভিতর যাত্রী একটু পরে উঠবে, এটাকে বলা হয় স্টেপ। আর ইউএস বাংলা এই বিমানটির মডেল হচ্ছে সেভেন থ্রি সেভেন। তার পাশেই কিন্তু ইন্দোনেশিয়ার একটি বিমান রয়েছে। কিন্তু অবাক করার বিষয় কি আপনারা জানেন, এটি ইন্দোনেশিয়া এয়ারলাইন পরিচালনা করেন, এটি পরিচালনা করে আমাদের বাংলাদেশের বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন। তারা এই কোম্পানির দুটি বিমান কিন্তু লিজে নিয়ে এসেছে। তারা এগুলো আমাদের দেশে অনেক দেশে আর কি ইন্টারন্যাশনাল ফ্লাইট এগুলো ট্রিপ করে এই ইউএস বাংলা বিমানগুলো দিয়ে। তো আপনার কাছে ইউএস বাংলার কালারটা বেশি ভালো লাগে নাকি বিবিএন কালারটা বেশি ভালো লাগে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এ দেখতে পাচ্ছেন একটা গাড়ি, এটাকে বলা হয় ক্যাটারিং কার। এই গাড়িটা দিয়ে বিমানের ভিতর খাবার পৌঁছে দেওয়া হয়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি ঘর, এটি হচ্ছে হ্যাঙ্গার। একটু অপেক্ষা করেন, আমরা একটু পরে হ্যাঙ্গারের সামনে চলে যাব। আর এটি হচ্ছে জাজারা কোম্পানির একটি বিমান, এটি কুয়েত থেকে আসে। কুয়েত থেকে দুই ধরনের বিমান আসে, একটা হচ্ছে কুয়েত এয়ারলাইন্স আর একটা হচ্ছে জাজারা এয়ারলাইন্স। আমাদের দেশে যেমন বাংলাদেশ এয়ারলাইন হচ্ছে সরকারি ফ্লাইট, আর ইউএস বাংলা হচ্ছে বেসরকারি ফ্লাইট, ঠিক তেমনই তাদের কুয়েত এয়ারলাইন্স হচ্ছে সরকারি ফ্লাইট আর জাজার এয়ারলাইন্স হচ্ছে বেসরকারি ফ্লাইট তাদের দেশের। আপনারা দেখতে পাচ্ছেন একটি কন্টেনার, এই কন্টেনারের মাধ্যমে, এই বক্সটির মাধ্যমে ইন্টারন্যাশনাল ফ্লাইটের লাগেজ গুলো নামানো হয়। আর ওই যে আপনাদেরকে হ্যাঙ্গার দেখাবো বলেছিলাম, হ্যাঙ্গারে কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে সেই হ্যাঙ্গার। একটু পরে অপেক্ষা করেন, হ্যাঙ্গারের ভিতর কি কি কাজ হয় এটি আপনাদেরকে দেখাবো। আর আসলে এয়ারপোর্টটা এত বড়, আমরা কিন্তু গাড়ির ভিতর রয়েছি, তবুও দেখতে পাচ্ছেন কত সময় লাগছে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। এয়ারপোর্ট বিশাল এক এয়ারপোর্ট। আপনারা কিন্তু ভিডিওতে এখনো কমেন্ট করেন নাই কার কাছে কোন বিমানটা ভালো লাগছে। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি শেয়ারই আমাদেরকে ভিডিও করার অনুপ্রেরণার জায়গায়। যাই হোক, ওসব কথা রাখি। এখন দেখেন চায়না ইস্টার্ন একটি বিমান, এই বিমানটা কিন্তু চীন থেকে এসেছে। তার পাশে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান। এগুলোতে যাত্রী এখন উঠছে। তারপরে আপনাদেরকে একটা সবার লাস্ট একটা ইউনিক ভিডিও দেখাবো, যেটার জন্য আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। ওটা হচ্ছে ইউনিক বিমান। একটু অপেক্ষা করেন, লাস্টে এসে পড়বে ওই বিমানটি। আর আশেপাশে দেখতেছেন অনেক বড় বড় বিমান আছে, ওই আপনারা কিন্তু হালকা পাতলা দেখতে পাচ্ছেন। এটি আপনাদেরকে লাস্টে সবচেয়ে ভালোভাবে দেখাবো বিমানটি কি বিমান এবং এই বিমানটির ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। আসলে এই বিমানটি হচ্ছে রাশিয়ার একটি কার্গো বিমান। এই বিমানটি রাশিয়া থেকে পণ্য নিয়ে এসেছে। একটু ধৈর্য ধরে বসুন, এই বিমানটি সামনে এখনই যাব, এখনই বিমানটিকে দেখাবো, এটার মডেল কি সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে একটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিমান দেখুন, এটা হচ্ছে Biman Bangladesh airlines Boeing seven eight seven Dreamliner. যাই হোক, রাশিয়ান বিমানটার কথা বলি। ওই রাশিয়ান বিমানটার মডেল হচ্ছে গিয়ে ভলগা ভেনপার, আর এটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইনের বোয়িং ট্রিপল সেভেন মডেলের বিমান। এটি হচ্ছে সবচেয়ে বড় বিমান, এর থেকে বড় বিমান আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটিও নেই। কিন্তু এই সেম মডেল আরো কয়েকটি বিমান আছে, তা হয়তো আপনাদেরকে পরে দেখাবো। এই সেই রাশিয়ান বিমান যার মডেল।